দেখুন বন্ধুরা, পাহাড়ের উপর সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি বেয়েই আমাকে আজ পৌঁছাতে হবে জগন্নাথ মন্দিরে। আমার দেশের পতাকা যখন পথপথ করে উঠতে থাকে, তখন কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এক অখণ্ড ভারতের চিত্রই চোখের সামনে ভেসে ওঠে। আজ এই পতাকাই আমাকে পথ দেখিয়ে নিয়ে চলেছে সামনের দিকে। আজকের ভ্রমণ ডেস্টিনেশনটা ঠিক হয়ে গেছে আমার। আজকের গন্তব্য ওড়িশার দামনজোড়ির নালকো প্লান্টের মধ্যে অবস্থিত জগন্নাথ মন্দির। নমস্কার বন্ধুরা, ওড়িশার Damanjodi থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এখানকার জগন্নাথ মন্দির। তো চলুন এগিয়ে যাই সামনের দিকে। আজ ছুটির দিন হওয়ায় রাস্তাঘাট একদমই ফাঁকা। চারিদিকে প্রচুর সবুজ গাছগাছালি দেখতে পাচ্ছি, অনেকটা আমাদের বাংলারই মতো। এটি একটি পাহাড়ি অঞ্চল, কাছাকাছি অনেক ছোট বড় পাহাড় রয়েছে। কিছুক্ষণ বাদে আমি মন্দির থেকে আপনাদের সেই পাহাড়ের দৃশ্যও দেখাবো। আঁকাবাঁকা পথ ধরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে মন্দিরের দিকে। হ্যাঁ, অবশেষে আমাদের গাড়ি এসে পৌঁছেছে মন্দিরের সামনে। আমরা সবাই নেমে পড়েছি গাড়ি থেকে। সামনেই জগন্নাথ মন্দির। দেখুন, মন্দিরের প্রবেশদ্বারের পাশেই রয়েছে সুন্দর একটি হনুমানজির মূর্তি। সামনের ওই সিঁড়ি বেয়েই কিন্তু আমাদের উঠে যেতে হবে মন্দিরে। মন্দিরটি একটি পাহাড়ের উপর অবস্থিত। দেখুন এই হনুমান মূর্তিটি কত সুন্দর। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। মূল মন্দিরে প্রবেশের আগে এই সিঁড়ির পাশে একটি ছোট মন্দির চোখে পড়ছে। সম্ভবত এখানে মন্দির কমিটির একটি অফিস ঘরও রয়েছে। এখন তালাবন্ধ, কিচ্ছু করার নেই। চলুন সামনের দিকে এগিয়ে যাই আমরা। দেখুন কত লম্বা সিঁড়ি। এই সিঁড়ি বেয়েই এখন উঠে এসেছি পাহাড় চূড়ায়। ওই দূরে দেখুন হনুমানজির মূর্তি দেখা যাচ্ছে। Damanjodi হনুমান মন্দিরের ভিডিও ইতিপূর্বেই এই চ্যানেলে দেওয়া হয়েছে। আপনারা এখনও যারা সেই মন্দিরের ভিডিও দেখে উঠতে পারেননি, তারা উপরে দেওয়া আই বাটনটি থেকে দেখে নিতে পারেন। কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আপনারা যদি এই মন্দিরে আসতে চান, প্রভু জগন্নাথের শ্রীবিগ্রহ নিজের চোখে দেখতে চান, তাহলে এই সিঁড়ি কিন্তু আপনাদের ভাঙতেই হবে। জগন্নাথ দেব হলেন সম্পূর্ণ অসাম্প্রদায়িক এক দেবতা। তাকে বৈষ্ণব, শৈব, শাক্ত, স্মার্ত সকলেই পূজা করেন। জগন্নাথ মূর্তি সাধারণত নিম কাঠ দিয়ে তৈরি হয়ে থাকে। এই মূর্তির চোখগুলি বড় বড়। তিনি তার চোখ দিয়ে সারা বিশ্বকে দেখছেন, তাই তার চোখ এমন দেখায়।
জগন্নাথ মূর্তি তৈরির পেছনে একটি দীর্ঘ কাহিনী প্রচলিত রয়েছে। এখন আমি আপনাদের সামনে সংক্ষেপে সেই কাহিনীটি তুলে ধরছি। রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব এক রাতে স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন, দ্বারকা নগরী থেকে একটি নিমকাঠের গুড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র সৈকতে এসে পৌঁছবে। সেই নিমকাঠ দিয়েই প্রভুর মূর্তি তৈরি করতে হবে। তারপর সত্যি সত্যিই সেই নিমকাঠের গুড়ি এসে পৌঁছল পুরীর সমুদ্র তীরে। ইন্দ্রদ্যুম্নের সেনাবাহিনী সেই নিমকাঠের গুড়িটিকে ডাঙায় তুলতে অসামর্থ্য হলে রাজা ইন্দ্রদ্যুম্ন নিজেই শবরজাতির দলপতি বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা জানান। গুড়িটিকে ডাঙায় তোলার পর মূর্তি তৈরির জন্য লোক খোঁজা শুরু হয়। কথিত আছে, তখন স্বয়ং বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপে মূর্তি তৈরির জন্য এসেছিলেন রাজার সামনে। ইন্দ্রদ্যুম্ন তাকে মূর্তি তৈরির কথা বললে তিনি তিনটি শর্ত দিয়েছিলেন। প্রথমত, মূর্তি তৈরিতে তাকে কেউ সাহায্য করতে পারবে না। দ্বিতীয়ত, মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা বন্ধ থাকবে এবং তৃতীয় ও শেষ শর্ত ছিল, মূর্তি তৈরি করতে একুশ দিন লাগবে, ওই একুশ দিনের মধ্যে দরজা খোলা যাবে না। রাজা ইন্দ্রদ্যুম্ন বৃদ্ধের শর্ত মেনে নিলে মূর্তি তৈরির কাজ শুরু হয়। মন্দিরের দরজা বন্ধ করে বৃদ্ধ মন্দিরের ভেতরে মূর্তি তৈরির কাজ করতে থাকেন। ওই সময় মন্দিরের বাইরে আড়ি পেতে বসে থাকেন গুন্ডিচা দেবী। একদিন মন্দিরের ভেতর থেকে আর কোনো শব্দ শুনতে না পেয়ে তিনি রাজার কাছে নিজের সন্দেহের কথা জানান। রাজা দরজা খোলার নির্দেশ দেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই বৃদ্ধ কারিগর রূপী বিশ্বকর্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যান। আর মূর্তিটি তখন ছিল অসম্পূর্ণ অবস্থায়। পরবর্তীতে এ সমস্ত কিছুই প্রভুর লীলা মনে করে ওই অসম্পূর্ণ মূর্তিটিকেই প্রতিষ্ঠা করা হয় মন্দিরে। সে কারণে আমরা জগন্নাথ মূর্তিকে অসম্পূর্ণ রূপেই দেখি। জগন্নাথ দেব হলেন জগতের নাথ, তিনি সকলের প্রভু, কিন্তু মন্দিরে তো সকলের আসা সম্ভব হয় না। তাই প্রভু নিজেই তার ভক্তদের দর্শন দিতে নেমে আসেন পথে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশ নেন রথযাত্রায়। ওড়িশার দামনজোড়ির নালকো প্ল্যান্টের ভেতরের এই জগন্নাথ মন্দিরটি একটি পাহাড়ের উপর অবস্থিত। খুব নিরিবিলি শান্ত পরিবেশ এখানকার। আপনারা একদিন সময় করে এখানে চলে আসুন, খুব ভালো লাগবে। আমি কিন্তু সবসময়ই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। লোকচক্ষুর অন্তরালে লুকিয়ে থাকা দুর্গম অঞ্চল থেকে এ ধরনের বহু দ্রষ্টব্য স্থানের ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করে থাকি। বন্ধুরা, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পরিশ্রম সার্থক বলে মনে করব।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় বসে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। এ ধরনের নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো পর্যটন স্থলে।